শীতকালের অন্যতম আকর্ষণীয় একটি ফুল হলো এই গ্যাজেনিয়া। ছয় ইঞ্চি থেকে বারো ইঞ্চি পাত্রে খুব সহজেই এদের করা যায়। গত বছর আমার গ্যাজেনিয়াগুলো দারুণ ফুল দিয়েছিল, এবারেও সেই একইভাবে নতুন চারাগুলি বসাচ্ছি। গ্যাজেনিয়া একবার ঠিকঠাকভাবে করতে পারলে প্রায় গরমকাল অবধি ফুল দিয়ে যায়। এটাই এদের অন্যতম বড় সৌন্দর্য। এরকম পঞ্চাশ ষাট টাকার বারো ইঞ্চির কালো গামলাগুলি বিভিন্ন শীতের গাছ করার জন্য বেশ উপযুক্ত এবং টেকসই। প্রথমে এই গামলায় এইভাবে তাতালের সাহায্যে কয়েকটা ছিদ্র করে নিচ্ছি। ড্রেনেজ যত ভালো হবে গ্যাজেনিয়া তত ভালো থাকবে। সহজেই বেশ কয়েকটি ছিদ্র করে নেওয়া হলো। এবারে পটের নিচের ছিদ্রগুলিকে এরকম নেট দিয়ে আটকে দিতে হবে। এর ওপরে দিন কিছু খোলামকুচি, অর্থাৎ পুরনো টব ভাঙা টুকরো। এটা করলে মাটি বের হবে না, কিন্তু অতিরিক্ত জল সহজেই বেরিয়ে যেতে পারবে। এবারে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছু তরিতরকারি, ফল, সবজি ইত্যাদির খোসা। এগুলি টবের ড্রেনেজ হিসেবে কাজ করবে এবং ধীরে ধীরে পচে গিয়ে মাটিকে জৈব পুষ্টি দেবে আর টবের মাটিকেও হালকা রাখবে। এবারে মাটি দিয়ে গামলা ভর্তি করে দিন। কিভাবে এদের জন্য মাটি তৈরি করবেন দেখুন। প্রথমেই নেওয়া হচ্ছে ফিফটি পার্সেন্ট বেলে দোআঁশ জাতীয় মাটি। যাদের কাছে এই ধরনের মাটি নেই তারা যে কোনো বাগানের মাটির সাথে সমপরিমাণ বালি মিশিয়ে নিলেই চলবে। মাটিটা আগে ভালো করে পিটিয়ে গুঁড়ো করে নিতে হবে। বড় বড় ডেলা থাকলে কিন্তু চলবে না। এরপর চালনির সাহায্যে চেলে নিলে তৈরি হবে মিহি ঝুরঝুরে শীতের ফুলের জন্য আদর্শ মাটি। এবারে এর সাথে মিশিয়ে দিচ্ছি ফর্টি পার্সেন্ট কম্পোস্ট সার। আমি নিয়েছি এটা হলো ভার্মি কম্পোস্ট। আপনি ভার্মি জোগাড় করতে না পারলে সহজে যেটাই পাবেন, যেমন গোবর সার, পাতা সার বা কিচেন ওয়েস্ট কম্পোস্টও ব্যবহার করতে পারেন। দশ পার্সেন্ট নেবেন কোকোপিট। এটা মাটিকে সফট ও হালকা রাখে, শিকড় দ্রুত ছড়াতে পারে আর কিছুটা বেশি সময় ময়েশ্চার ধরে রাখে। এবারে অল্প করে হাড়ের গুঁড়ো বা শিংকুচি দিতে হবে। টব পিছু এক চামচ দিলেই যথেষ্ট। এটা গাছকে দীর্ঘদিন ধরে ধীরে ধীরে ফসফরাসের যোগান দেয়, যার ফলে ফুলের সংখ্যা বাড়ে।
আর দেব খুব অল্প করে সিউইড বা হিউমিক অ্যাসিড, যে কোনো একটা টব পিছু হাফ চামচ মিশিয়ে নিলেই চলবে। এগুলি গাছকে প্রচুর পরিমাণে জৈব অনুখাদ্য দেয়, গাছের শিকড় শক্ত হয়, ফুলও বেশি আসে এবং কালারও হয় দারুণ। পুরো গামলাটাই এই মাটি দিয়ে ভরে নেওয়া হচ্ছে। সবসময় চেষ্টা করবেন গাছ বসানোর অন্তত দশ পনেরো দিন আগেই মাটি তৈরি করে রাখার। আমার এই মাটি প্রায় এক দেড় মাস আগে তৈরি করা, ফলে সব উপাদানগুলি ভালোভাবে মিশে গেছে, মাটি সেট হয়ে গেছে এবং রোগ পোকার ঝুঁকিও কমে গেছে। এই বারো ইঞ্চির গামলায় আমি তিনটে গ্যাজেনিয়া বসাবো, এতে গাছে বেশ ভালোই ফুল পাওয়া যাবে। একইভাবে এই ছয় ইঞ্চির পিভিসি পটেও গাছ বসানো হবে, এগুলিও একইভাবে রেডি করা হচ্ছে। দেখুন বন্ধুরা, আমাদের গ্যাজেনিয়াগুলি বসানো হয়ে গেছে। গাছ বসানোর পরে প্রথমবার জলটা একটু বেশি করে দেবেন, তাহলে মাটির নিচে পর্যন্ত একদম ভিজে সেট হয়ে যায়। কিন্তু এরপর থেকে মাটি না শুকানো অবধি আর জল দেবেন না। গ্যাজেনিয়ার সবচেয়ে বড় শত্রু হলো অতিরিক্ত জল। জল বেশি হলেই শিকড় পচে গাছ মারা যেতে পারে, তাই এই বিষয়টা নিয়ে খুবই সাবধানে থাকতে হবে। আর মনে রাখবেন, চারা বসানোর পরে প্রথম ছয় সাত দিন হালকা ছায়া বা সেমি শেডে রাখবেন। গাছ নতুন পাত্রে মানিয়ে নেওয়ার জন্যে এই সময়টা একটু দরকার, কিন্তু তারপরে গ্যাজেনিয়ার জন্য ডাইরেক্ট রোদ খুবই জরুরি। সারাদিনে চার থেকে ছ ঘন্টা ভালো রোদ না পেলে গাছ ঠিকমতো বাড়বে না এবং ফুলও কম আসবে। রোদ যত বেশি ফুলও তত বেশি। গাছ বসানোর পনেরো কুড়ি দিন পর থেকেই আমি একটা বিশেষ মিশ্র লিকুইড সার দিই। শুধু গ্যাজেনিয়া নয়, সমস্ত শীতকালীন গাছে দিয়ে থাকি। এটা দিলে পুরো সিজনেই আর অন্য কোনো সার দেওয়ার প্রয়োজন পড়ে না। বাড়িতে খুব সহজেই এই সার তৈরি করার রেসিপি আমি আপনাদের আগেই দেখিয়েছি, অনেকেই দেখেছেন। যারা দেখেননি তাদের জন্যে আই বাটনে এবং ডেসক্রিপশান বক্সে লিংক দিয়ে দিলাম। এইভাবে খুব সহজে টবে গ্যাজেনিয়া করলে শীত এবং বসন্ত প্রায় গরমের আগে অবধি প্রচুর ফুল পাবেন। আপনারা কোন কোন রঙের গ্যাজেনিয়া করছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।